নমস্কার, মে 2024-এর রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের পঞ্চমতম মাস। এই মাসের অধিপতি গ্রহ বুধ। বুধ গ্রহের কৃপায় সকলে ভালো থাকুন। এইবার বলবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশির মে মাস কেমন কাটবে। মিথুন রাশির জন্য মে মাস ভালো ফল নিয়ে এসেছে। ক্যারিয়ারের দিক থেকে চাকরি হোক, ব্যবসা হোক, দুদিক থেকেই মিথুন রাশির ভালোই হবে। ব্যবসায় অগ্রগতি হবে, ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে। অপরদিকে যারা চাকরি বা অন্যান্য যেই পেশাতেই যুক্ত থাকুন না কেন, সেই পেশাতেই আপনাদের উন্নতি হবে এই মাসে। চাকরিতে প্রমোশন, পদোন্নতির যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে সচ্ছলতা বৃদ্ধি পাবে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার ক্ষেত্রেও এমনিতে শুভ, কিন্তু যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেখানে কিছুটা বাধা আসার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক খুব একটা ভালো নয় মিথুন রাশির জন্য। পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে। সেখানে আপনাদের উচিত পরিবারের সবাইকে নিয়ে একটা সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক তৈরি করা বা পরিবেশ তৈরি করা। যদিও আপনারা যতই এইরকম একটা পরিবেশ তৈরি করতে চান না কেন, আপনাদের পরিবারের লোকজন কিন্তু সেটা চাইবে না। কিন্তু আপনাদের মাথা গরম করলে চলবে না, ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। প্রেম প্রীতির ক্ষেত্রে মিথুন রাশির এই মাস ভালো যাবে। প্রেমের রোমান্টিকতা, মধুরতা এগুলি বাড়বে, সম্পর্কের উন্নতি হবে। যারা বিবাহিত আছেন তাদেরও দাম্পত্য জীবন এই মাসে ভালোই কাটবে। সম্পর্কের মধ্যে মধুরতা আসবে, উন্নতি হবে। স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির এই মাস ভালো যাবে, তেমন কোনো বড় শারীরিক সমস্যা নেই। সব দিক থেকে বলতে গেলে মিথুন রাশির জন্য মে মাস ভালো ফল নিয়ে এসেছে।